বাংলাদেশের এই বাংলাদেশের রাজনীতিতে আমরা নতুন একটি ইভেন্ট দেখেছি। যারা স্বাধীনতা দেখেননি তারা বলুন তো এরকম কিছু কি দেখেছেন? এই যে আক্তার হোসেন, NCP নেতা, ন্যাশনাল সিটিজেন পার্টির নেতা আক্তার হোসেন, ওই যে দাঁড়িয়ে আছে আমাদের, জুলাই আন্দোলনের অসাধারণ ভূমিকা রেখেছে, অসাধারণ সংগঠক তিনি। তিনি হাজার হাজার ভ্যান গাড়ি নিয়ে শোডাউন করেছেন জনগণের, জনগণ তাকে হাজার হাজার ভ্যান গাড়ি নিয়ে এসেছে তার বাড়িতে। এরকম দৃশ্য কখনো দেখেছেন? আমার গা শিউরে উঠেছে, লোম দাঁড়িয়ে গিয়েছে। এরকম দৃশ্য আমি কখনো বাংলাদেশের রাজনীতিতে দেখিনি। এটা বাংলাদেশের নতুন রাজনীতির উত্থান। এই আক্তার হোসেনকে আমি আগেও দেখেছি, যখন আঠারো সালে কোটা, তিনি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির নির্বাচিত নেতা, নুরুর ভিপি নূর যেখানে নির্বাচিত হয়েছেন সেই পরিষদেই এই আক্তার হোসেন সমাজ কল্যাণ সম্পাদক ছিলেন, নির্বাচিত এই আক্তার। অসাধারণ। আমার এই কারণে এই আক্তার হোসেন খুব সাধারণ চলাফেরা করেন, খুব সাধারণ পোশাক আশাক পরেন, খুব উচ্চ কণ্ঠে কথা বলেন না, অত্যন্ত বিনয়ী। যেখানে Sarjs alam শতাধিক গাড়ি নিয়ে শোডাউন করে সমালোচিত হয়েছে, সেখানে আক্তার যে হাজার হাজার ভ্যান গাড়ি নিয়ে শোডাউন করেছে, এটার জন্য কি প্রশংসিত হবে না? প্রশংসিত হোক আর না হোক, বাংলাদেশের রাজনীতিতে এটি নতুন ইভেন্ট, নতুন এক বিস্ময়কর জিনিস, উপাদান যুক্ত হলো। তাকে যায় যেসব জনতা ভালোবাসে, একজন তরুণ মানুষ, উনত্রিশ তিরিশ বছর বয়স বা সাতাশ আঠাশ বছর বয়স, আঠাশ তিরিশই ধরেন না আপনি, নুরুর একটু ছোট, ভিপি নুরের ছোট, কিন্তু সেই আক্তার দেখেন লোভ লালসা বাদ দিয়ে কত সাদামাটা জীবনযাপন করছে, এবং তাকে মানুষ যে বিস্ময়করভাবে, তার এলাকার মানুষ এই বিস্ময়কর ব্যতিক্রমভাবে গ্রহণ করেছে, এটি কি অনন্য নজির স্থাপন করেনি? আপনাদের কি ব্যতিক্রম মনে হয় না? হয়। আমার তো আশ্চর্যই হই যে এই আইডিয়া আসলো কিভাবে। এটা কি আক্তারের মাথায় আসলো না ওই এলাকার জনগণের মাথায় আসলো? ওই এলাকায় এমনিতে কিন্তু ভ্যান গাড়ির প্রবণতা প্রচুর, বিশেষ করে শুধু ওই এলাকা না, মানে যমুনা এলাকাটা পার হয়ে গেলেই ভ্যান গাড়ি। আমি একবার গিয়েছিলাম দু হাজার চার সালে, আমি দশ দিন ছিলাম স্কাউটের কাজে, স্কাউটের কাজে আন্তর্জাতিক কমোডেকা হয়েছিল সেখানে, ছয় হাজার স্টুডেন্ট এসেছিল, আট দিন আমরা ছিলাম। আট দিন বাংলাদেশের আটজন মন্ত্রী সেখানে উপস্থিত হয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইভেন্টে সেখানে আমি অংশগ্রহণ করেছিলাম। সেখানে দেখেছি পাবনা, যমুনার ওই পাড়ে তো পাবনা, পাবনা, রাজশাহী অঞ্চল, রংপুর, হ্যাঁ, এই অঞ্চলগুলোতে ভ্যান গাড়ির যানবাহন হিসাবে ব্যাপক প্রয়োগ। যদিও সেখানকার ভ্যান গাড়িগুলো দুই পাশে আবার একটি কাঠ উঁচু করে দিয়ে দেয়, এভাবে দিয়ে দেয় দুই পাশে, দুই পাশে মানুষ বসে, চার চার আটজন, রিক্সায় বসতে পারে দুইজন। এটা একটি চমৎকার আইডিয়া ওই অঞ্চলের মানুষের আবিষ্কারও বটে। সুতরাং ওই অঞ্চলের মানুষের এটি মাথায় আসতেই পারে, ভ্যান গাড়ি নিয়ে আমরা আমাদের নেতা আক্তারকে সংবর্ধনা দিব। সেই সংবর্ধনায় আমি বিস্মিত হয়েছি যখন আমি দেখেছি যে হাত তুলে হাজার লক্ষ লক্ষ মানুষকে অভিনন্দনের অভিবাদনের জবাব দিচ্ছেন আক্তার। তখন আমার কাছে মনে হয়েছে এটা আক্তার না, এটা নতুনভাবে একুশ শতকে জন্ম নেওয়া বাংলাদেশের ভাসানী। আমি তার স্টাইলে চলাফেরায়, তার প্রতি মানুষের অগাধ ভালোবাসা, আস্থা, নির্ভরতায় আমার কাছে মনে হয়েছে এটা আক্তার না, আমি নতুন এক ভাসানীকে দেখতে পাচ্ছি। তিনি সিম্পলিসিটিকে খুব ভালোবাসেন, অত্যন্ত সরল জীবনযাপন করেন, সাদামাটা জীবনযাপন করেন এবং সাদামাটা খেতে ভালোবাসেন, সাদামাটা পড়তে ভালোবাসেন। মানুষকে প্রচুর সময় দেন, মানুষকে সময় দেয়ই তার আনন্দ, মনে মনে হয় যেন ক্লান্তি দূর হয়ে যায়। এ কারণে আমি তাকে ব্যতিক্রম নেতা ভাবি, ব্যতিক্রমভাবে ভালোবাসি। আসলেই NCP বেশ কিছু মেধা যোগ্য, মেধাবী, যোগ্য এবং নেতৃত্বের গুণাবলী সম্পন্ন মানুষের ভরপুর হয়েছে। আমার মনে হয় NCP ভালো করবে, আমি বিশ্বাস করি NCP ভালো করবে, NCP হারিয়ে যাবে না। যেসব আওয়ামীপন্থীরা NCP র বিরোধিতা করতে পারে, একমাত্র আওয়ামীপন্থীরা। আপাত দৃষ্টিতে আপনি মনে করতে পারেন বিএনপি তো বিরোধিতা করছে, বিএনপি তো ওই বিএনপির ভিতরে অসংখ্য ভারতীয় ভারতপন্থী আওয়ামীপন্থী লোক রয়েছে, পরিকল্পিতভাবে ভারত বিএনপির ভিতরে বা আওয়ামী লীগ বিএনপির ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তারা বিএনপির ভিতরে থেকেই এমনভাবে যুক্তি তৈরি করবে যা আওয়ামী লীগের পক্ষে যাবে, ভারতের পক্ষে যাবে। তারা NCP র বিরোধিতা করতেই পারে, আক্তার, সার্জিস, নাহিদদের বিরোধিতা করতেই পারে, কিন্তু NCP যে একটি বেশ কিছু যোগ্য লোকের গ্যাদারিং ঘটিয়ে ফেলেছে, এতে কোনো সন্দেহ নেই। এদেরকে কেউ ফেলে দিতে পারবে না। আগামী দিনের নেতৃত্ব এরাই দিবে, কারণ এরা মানুষের পালস বুঝতে পারছে। বিএনপি যে গত চার পাঁচ ছয় মাস যাবৎ বক্তব্য দিচ্ছে, এইসব বক্তব্যগুলো কি মানুষের পালসের সাথে মিলে? সামাজিক যোগাযোগ মাধ্যমে, গ্রামে গঞ্জে, মসজিদে, ক্ষেত খামারে, স্কুল মাঠে আপনি যখন যাবেন বিকালের আড্ডায়, দেখবেন সবাই বলছে বিএনপির রাজনীতি ভুল, বিএনপি আমাদের মনের কথা বলছে না। হেঁটে খেলে আপনি বুঝে বুঝে ফেলতে পারবেন। এসব Media চ্যানেল ম্যানেলের কথা শুনে লাভ নাই। Media আওয়ামী লীগের পক্ষ নিতে গিয়েই এখন বিএনপির পক্ষ নিচ্ছে, কারণ বিএনপির পক্ষ নিলে ছাত্রদের বিরোধিতা করা যাবে, বিএনপির বক্তব্যগুলো দিয়ে রেফারেন্স দেওয়া যাবে। এই কাজটি কিন্তু আওয়ামী লীগ বিএনপি করে যাচ্ছে, কারণ আওয়ামী লীগ যে যুক্তিগুলো দিল বিএনপি সেই যুক্তিগুলো দিচ্ছে। আওয়ামী লীগ তো ছাত্রদেরকে মেরে ফেলতো, মেরে ফেলা আন্দোলনের সময়, সেই ছাত্রদেরকে এখন বিএনপি বিরোধিতা করছে। সুতরাং কাজ তো একই, একটু লাইট ভার্সনে গেছে, একটু লাইট ভার্সনে চলে গিয়েছে। এখন আওয়ামী লীগও বলে ছাত্রদেরকে ঝুলিয়ে দিব, বিএনপি বলে ছাত্ররা দুর্নীতি করছে। তাহলে আমাদের মতো সাধারণ মানুষরা ভাববে বিএনপি বলছে দুর্নীতি করছে, আওয়ামী লীগ বলছে ঝুলিয়ে দিবে, ছাত্ররা মনে হয় দোষী। এরকম মনে আসতে পারে না? আসতে পারে। সেটা একটি পরিকল্পনা, আর Media এগুলো প্রচার করছে। Media কিন্তু ছাত্রদের পক্ষে নাই, স্পষ্টতর আমি বলতে পারি, আপনারাও বলতে পারবেন। সার্জিস গাড়ি একশো গাড়ি নিয়ে শোডাউন করেছে, তাতে কি হয়েছে? আক্তার তো আবার এক হাজার ভ্যান গাড়ি নিয়ে করেছে, এটা প্রচার করেন না কেন আপনারা? তাহলে কেন এটি প্রচার করছেন না? মিডিয়ার কু উদ্দেশ্য, খারাপ উদ্দেশ্য বোঝা যাচ্ছে না? সার্জিসের সমালোচনা করবে? আরে ভাই, সার্জিসকে তো একশো গাড়ি দিয়েছে জামায়াত নেতা সাইদ, মেজবা সাইদ, জামায়াতের নেতা, এটা তো স্পষ্ট বলে দিয়েছে। এখন সমালো কি সমালোচনা করবেন আপনি? মেজবা সাইদ বলছে আমি দিছি, ও এখন সমালোচনা করছেন সাইদের, ভালো কথা, ইয়া সার্জিসের, সার্জিস খুব দোষ করে ফেলেছে, এদের মুখের থেকে সমালোচনা এখন মুছে গেছে। এই যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, শত শত গুম খুন করেছে, ধর্ষণ করেছে আওয়ামী লীগ, সেগুলো নিয়ে এরা বলছে না, সার্জিসের পিছনে লাগছে। আচ্ছা, ওকে সার্জিস দোষ করছে, একশো গাড়ি নিয়ে শোডাউন করছে, তাহলে আক্তার যে কাজ করলো এটা তো বিস্ময়কর। এ যুগের নবভাসানীর, নতুন ভাসানীর জীবন উজ্জ্বল হোক, তার দ্বারা এদেশের মানুষের উপকার হোক, উল্টে যাক ভারতের যত চিন্তা চেতনা সিন্ডিকেট, দেশদ্রোহীদের চিন্তা পাল্টে যাক, পালিয়ে যাক, প্রভাব কমে যাক। সবাই অনেক ভালো থাকবেন, আক্তারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।